প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, আপনাদের অনেক কাজে লাগবে আশা করছি। এখানে অনেক পরামর্শ থাকবে এবং সামনে আসছে ডিভিডেন্ড ঘোষণার সময়। জুন ক্লোজিং যে স্টকগুলো আছে তারা তাদের ফিনান্সিয়াল ইয়ারলি যে আর্থিক প্রতিবেদন সেটা প্রকাশ করবে এবং ভালো ইপিএস থাকলে তারা সেখান থেকে ডিভিডেন্ড ঘোষণা করবে। এই অবস্থায় যদি ভালো কোম্পানি দেখে আপনারা বটম লাইনে আছে প্রাইস এরকম দেখে যদি বিনিয়োগ করতে পারেন, অথবা যেগুলি ভালো ইপিএস ঘোষণা করেছে কিন্তু প্রাইস বেশ ট্রেন্ডি আচরণ করছে, বাড়ছে কমছে, এরকম দেখে যদি আপনারা বিনিয়োগ করতে পারেন তাহলে এই 2 থেকে 3 মাসের মধ্যে একটা ভালো প্রফিট গেইন করা সম্ভব হবে। এবং যদি প্রফিট গেইন করা সম্ভব নাও হয়, যদি ভালো ডিভিডেন্ড দেয় তাহলে সেটাও পাওয়া সম্ভব হবে। তবে অবশ্যই dividend EPS history, first quarter, second quarter, third quarter এইটা দেখে আপনাদেরকে বিনিয়োগ করতে হবে। এখন মার্কেটে বেশ কিছু নিউজ আছে যেগুলি শেয়ার মার্কেটের জন্য খারাপ, আবার শেয়ার মার্কেটের জন্য ভালো কিছু নিউজও আছে। আমি সেই নিউজগুলি নিয়ে একটু আলোচনা করব এবং আরও কিছু পরামর্শমূলক কথা আপনাদের সামনে বলবো যে শেয়ার নিটিং, একটা শেয়ার থেকে একটা স্টক থেকে আর একটা স্টকে কিভাবে আপনি ট্রান্সফার হবেন এবং ট্রান্সফার হতে হলে আপনাকে কি কি বিষয়গুলি জানতে হবে বা দেখতে হবে। যদি এই ট্রান্সফারের বিষয়টা যদি আপনারা ভালোভাবে জেনে বুঝে করতে পারেন তাহলে আমার মনে হয় যে একটা স্টক থেকে বের হয়ে সুইচ করে আরেকটা স্টকে যখন যাবেন তখন একটা ভালো প্রফিট হয়তো গেইন করা সম্ভব হতে পারে। আমি sharenews24.com এ আসলাম। এখানে সপ্তাহ জুড়ে ব্লক মার্কেটে সর্বোচ্চ লেনদেন 10 কোম্পানির। এখানে কোন কোন কোম্পানির লেনদেন সব থেকে বেশি ছিল গত সপ্তাহে সেটা যদি এখানে দেখা হয় তাহলে এই জায়গাটা দেখলে হবে। নিউজটা পুরাটা আপনারা পড়ে নেবেন। এইখানে কোম্পানিগুলোর নাম বলা আছে: Lovello ice cream, Reliance One mutual fund, Alif industries, national bank, Alhaj textile, BSRM limited, express insurance, Rupali life insurance, Sonali paper এবং সোনালী আঁশ। এই স্টকগুলির ব্লক মার্কেটে সবচেয়ে বেশি লেনদেন গত সপ্তাহে হয়েছে। আর এগুলোর প্রাইসও বেশ হাই ছিল। এখন যেহেতু ব্লক মার্কেটে লেনদেন কেন হয়, ব্লক মার্কেটে লেনদেন এজন্য হয় যে অনেক বেশি মাত্রায় লেনদেন হয় বিধায় সেটা যদি সাধারণ মার্কেটে লেনদেন হয় তাহলে প্রাইসের উপরে একটা ইম্প্যাক্ট পড়বে, তাৎক্ষণিক ইম্প্যাক্ট পড়বে। যাতে প্রাইসের উপরে তাৎক্ষণিক ইম্প্যাক্ট না পড়ে সেজন্যই আসলে এই ব্লক মার্কেটের লেনদেনটা হয়। তবে ব্লক মার্কেটে যে লেনদেন হয় সেটা কিন্তু পরবর্তীতে আবার জেনারেল মার্কেটে আসে, এসে সেইখান থেকে আবার সেটা বাই সেল হয়ে যায়। তো যদি ব্লক মার্কেটে কোনো স্টক বেশি প্রাইসে লেনদেন হয় সেটা পরবর্তীতে আবার জেনারেল মার্কেটে এসে আবার প্রাইস বাড়িয়ে দেয়, অনেক সময় কমিয়ে দেয়, সবই যে কোনোটাই ঘটতে পারে। তো এটা ব্লক মার্কেটের লেনদেনটাও গুরুত্বপূর্ণ, এটাও শেয়ার মার্কেটে ব্যবসা করতে হলে অবশ্যই নজরে রাখতে হবে। আর এবারে আমি আপনাদের সামনে আরো বেশ কয়েকটা নিউজের কথা বলবো। গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ নিয়ে একটা নিউজ প্রকাশিত হয়েছে যে $13 বিলিয়ন এখন বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ। এটা আমাদের অর্থনীতির একটা শক্তি। আর রিজার্ভ দিয়ে আসলে রপ্তানি ব্যয় মেটানো হয় এবং আমাদের দেশ থেকে যে পেমেন্টগুলি হয়, ইন্টারন্যাশনাল পেমেন্ট, সেগুলি এই ডলারই হয় এবং এই রিজার্ভ থেকে হয়ে থাকে। আর দেশের অভ্যন্তরীণ যে আয় হয় সেটা রিজার্ভে কোনো প্রভাব পড়ে না। আর একটা নিউজ ছিল, সেটা হচ্ছে ক্যাপিটাল গেইনের উপরে ট্যাক্স আরোপ। আসলে ক্যাপিটাল গেইনের উপরে যে ট্যাক্স আরোপ করেছে, আপনি যদি ইয়ারলি 40 লাখ টাকা আপনি যদি ক্যাপিটাল গেইন করেন তাহলে আপনাকে 15% ট্যাক্স দিতে হবে। তো এইটা যারা ক্ষুদ্র বিনিয়োগকারী তাদের উপরে আসলে ওই রকম প্রভাব পড়বে না। তাদের বিনিয়োগই হয়তো 10, 20, 30 লাখ টাকা, তারা 40 লাখ টাকা ক্যাপিটাল গেইন কেমনে করবে। আরো একটা নিউজ আছে, সেই নিউজটা আমি আপনাদেরকে এখানে একটু দেখাতে চাই। নিউজ করেছে, এই নিউজটা আপনারা শুনেন এখানে।
রিজার্ভ থেকে আবারও অর্থ চুরি হয়েছে বলে সম্প্রতি ভারতের একটি সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশ ব্যাংক থেকে নতুন করে কয়েক বিলিয়ন ডলার চুরি গেছে। এরপর এ নিয়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়। শেষ পর্যন্ত এ বিষয়ে মুখ খুলেছে দেশের কেন্দ্রীয় ব্যাংক। কি ব্যাখ্যা দিল তারা, জানাচ্ছেন ইমতিয়াজ আলম।
14 মে মঙ্গলবার ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজে একটি সংবাদ প্রকাশিত হয়। সংবাদটির শিরোনাম ছিল, চলতি মাসে বাংলাদেশ ব্যাংকের বিলিয়ন ডলার চুরির পেছনে কি ভারতীয় হ্যাকাররা জড়িত? ওই প্রতিবেদনে বলা হয়, অজ্ঞাত পরিচয়ের সন্দেহভাজন ভারতীয় হ্যাকাররা ডিজিটাল উপায়ে প্রায় এক সপ্তাহ আগে বাংলাদেশ ব্যাংক থেকে কয়েক বিলিয়ন ডলার চুরি করেছে। রিজার্ভ চুরির খবরটি প্রকাশিত হওয়ার পরপরই মতিঝিলের ব্যাংক পাড়া, সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মহলে ব্যাপক আলোচনা শুরু হয়। অনেকে এই তথ্যের সত্যতা যাচাইয়ে বাংলাদেশ ব্যাংকের সঙ্গেও যোগাযোগ করেন। নড়ে চড়ে বসে বাংলাদেশ ব্যাংকও। সন্ধ্যায় কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়। সেখানে জানানো হয়, বাংলাদেশ ব্যাংক নিউ ইয়র্ক ফেডের সঙ্গে লেনদেনের নিশ্চয়তার ক্ষেত্রে বর্তমানে 3 স্তরের নিরাপত্তা ব্যবস্থা চালু রেখেছে। ফলে যে তথ্য প্রকাশ করা হয়েছে তা সঠিক নয়। ভারতীয় পোর্টালের সেই খবর নাকচ করে দিয়ে বাংলাদেশ ব্যাংক বলছে, নতুন করে কোনো রিজার্ভ চুরি হয়নি, ওই খবরটি সম্পূর্ণরূপে ভুয়া।
আপনারা দেখলেন নিউজটি। আসলে এই নিউজগুলি খুবই অ্যালার্মিং। বাংলাদেশ ব্যাংক বলছে যে রিজার্ভ, নতুন করে কোনো রিজার্ভ চুরি হয়নি। আবার ভারতের যে নিউজ পোর্টাল আছে তারা বলছে যে রিজার্ভ চুরি হয়েছে। আসলে বাংলাদেশ ব্যাংক তারা খোঁজখবর নেই বলছে, আবার তারা যেটা বলছে সেটাকে উড়িয়ে দেওয়া যায় না। আসলে এটা তদন্ত হলে তারপরে বোঝা যাবে কি ঘটনা ঘটেছে।
তো এ ধরনের যে তিনটা নিউজ শেয়ার মার্কেটের জন্য, আসলে এই নিউজগুলি খুবই বাজে নিউজ ছিল। আর এ কারণেই গত সপ্তাহ জুড়ে যে পতন আপনারা দেখেছেন, এটা খুবই দুঃখজনক ব্যাপার ছিল। আর এখানে আমি এখন সূচক নিয়ে সামান্য একটু কথা বলে, আমি যে নিটিং বা ট্রান্সফারের কথা বলেছি, যে একটা স্টক থেকে আর একটা স্টকে সুইচ করে আপনি যাবেন, কিভাবে যাবেন, কখন যাবেন, আর কখন গেলে আপনার হয়তো ক্যাশ কিছুটা সুরক্ষিত হবে বা কিছুটা আপনার ক্যাপিটাল গেইন হবে, বা যেটা লস হয়েছিল তার মাত্রাটা কমিয়ে কিছুটা লাভ করে আপনার লসটাকে কমিয়ে আনতে পারবেন, সেই বিষয়গুলি নিয়ে সামান্য একটু আলোকপাত আমি আপনাদের সামনে করব। তার আগে সূচক নিয়ে যদি একটু আলোচনা করি, এখানে সূচক কিন্তু খেয়াল করলে যদি দেখেন তা এই জায়গাটা থেকে, অর্থাৎ গত 25শে এপ্রিল সূচক কিন্তু এসেছিল 5477 বা 75 এই দিকটায়, তবে সেদিন ক্লোজ হয়েছিল 5515-তে। এরপরে তার 25শে এপ্রিলের পরে সূচক কিন্তু এরকম ডাউন ট্রেন্ডে আসেনি, কয়েকদিন পজিটিভ ছিল। পজিটিভ থাকার পরে গত 8 মে থেকে আবার নেগেটিভ হওয়া শুরু করে এবং সর্বশেষ গত 16 মে এই ইন্ডেক্স কিন্তু চলে আসে 5490, 91 বা আরও একটু কমে, তবে ক্লোজ হয়েছে 5517-তে। এখন এখানে একটা রেড বডি দিয়ে একটা স্পিনিং টপ তৈরি করেছে, আর এরকম একটা ডাউন ট্রেন্ডে এসে যদি এরকম একটা রেড বডি দিয়ে একটা স্পিনিং টপ তৈরি করে, তাহলে সেটা পরবর্তীতে এটা পজিটিভ হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আমি যদি আমাদের এই সূচক থেকে আপনাদেরকে একটু দেখাই যে ডাউন ট্রেন্ডের পরে যদি এরকম রেড হোক বা গ্রিন হোক, এরকম বডি ক্রিয়েট করে যদি একটা স্পিনিং টপ ক্রিয়েট করে, তাহলে পরবর্তীতে সূচক পজিটিভ থাকে বা পজিটিভ ছিল। এরকম যদি আমি দেখাই তাহলে সেভারেল টাইম সেভারেল জায়গায় দেখানো যাবে। এই জায়গাটা যদি আপনারা খেয়াল করেন 28 নভেম্বর 2023, এখানেও কিন্তু একটা স্পিনিং টপ তৈরি করেছে, করে কয়েকটা দিন বা 7-8 দিন 10 দিনের মতো পজিটিভ ছিল। তারপরে আবার যদি এই জায়গাটা দেখেন গত 9 অক্টোবর, এখানেও একটা স্পিনিং টপের মতোই, যদি উইকটা নিচে আরেকটু বেশি থাকতো তাহলে স্পিনিং টপটা পরিষ্কার স্পিনিং টপ হতো, এটাও রেড বডি। তারপরে কিন্তু দেখেন সূচক বেশ 7-8 দিন আবার পজিটিভ। এইখানে দেখেন একটা পরিষ্কার স্পিনিং টপ ক্যান্ডেল ক্রিয়েট করেছে, এটা গ্রিন বডি, তার মানে এটা একটা শক্তিশালী ক্যান্ডেল এবং একটা বুলিশ ক্যান্ডেল, আর রেড মানে তো বেয়ারিশ আপনারা জানেন। এইরকম একটা স্পিনিং টপ তৈরি করেছিল গত 15 জুন 2023। তাহলে এইখান থেকেও কিন্তু বেশ কয়েকদিন সূচক পজিটিভ ছিল, যেখানে স্পিনিং টপ তৈরি করেছিল 6275, এটা কিন্তু চলে গেছিল 6368-তে। তারপরে এই জায়গাটা যদি আবার দেখেন যে এপ্রিল 2023 সালে একটা রেড বডি দিয়ে স্পিনিং টপ তৈরি করে ছিল সেটা তখন ছিল 6196 সূচক, এইটা যখন উপরে চলে যায় 6364 পর্যন্ত কিন্তু চলে গিয়েছিল। তাহলে বেশ কয়েকটা জায়গা আমি আপনাদেরকে দেখালাম যে স্পিনিং টপ যদি ক্রিয়েট করে একটা ডাউন ট্রেন্ডে এসে এবং সেটার বডি রেড গ্রিন যেটাই হোক, পরবর্তী দিনে সূচক আসলে একটু পজিটিভ থাকার সম্ভাবনাটাই বেশি থাকে। তবে যেহেতু মার্কেটে বেশ কয়েকটি নেগেটিভ নিউজ আগেই এসে গেছে এবং নেগেটিভ নিউজের ইম্প্যাক্টও বাজারে পড়েছে, আমরা বেশ 179 পয়েন্ট সূচক হারাতে দেখেছি এই নিউজগুলির পরে। গত রোববার মার্কেট পজিটিভ ছিল, কিন্তু তারপর থেকে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি এই 4 দিনই মার্কেট বড় ধরনের নেগেটিভ আমরা হতে দেখেছি। তাহলে এখন যেহেতু নিউজগুলির ইম্প্যাক্ট পড়ে গেছে মার্কেটে, সূচকে যদি নতুন করে এরকম নেগেটিভ নিউজ আর না আসে তাহলে হয়তো সূচক আমরা পজিটিভ হতে দেখব এবং এই জায়গাটায় যদি একটা গ্রিন ক্যান্ডেল, বড় ধরনের গ্রিন ক্যান্ডেল ক্রিয়েট হয়ে যায় তাহলে আবার হয়তো 5-6 দিন সূচক পজিটিভ থাকবে। তবে পজিটিভ থাকলেও এই যে কালো দাগ বরাবর আগের যে জায়গা থেকে সূচক ফিরে এসেছে 7 মে, সেই জায়গা থেকে সূচক আবার ফিরে আসতে পারে, কারণ সেটা একটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করবে সূচকের। এরপরে ভালো নিউজের কথা যেগুলি আমি বলছিলাম সেটা যদি আমি বলি, অর্থ সংবাদ একটা নিউজ করেছে, সেটা দেখেন IT খাতের জন্য অবশ্যই ভালো একটা ব্যাপার। এটা ডাক ও টেলিযোগাযোগ দিবস ছিল গত সম্ভবত 17 মে, সেই দিনের যে সম্মেলন হয়েছে সেখানে ডাক ও টেলিযোগাযোগ প্রতিমন্ত্রী, ডাক টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দূরদৃষ্টি সম্পন্ন ও প্রজ্ঞাবান নেতৃত্বে বাংলাদেশের অর্থনীতি দারিদ্র্য সীমা ছাড়িয়ে অনেক উচ্চতায় পৌঁছেছে। আর 15 বছরে এই IT খাতের রপ্তানি আয় বেড়েছে, আর 15 বছর আগে রপ্তানি আয় ছিল মাত্র 20 মিলিয়ন ডলার, আর বর্তমানে আছে 1.9 বিলিয়ন ডলার, তার মানে 2 বিলিয়ন ডলারের মতো এই IT খাতের আয় বেড়েছে। তাহলে IT খাতের যে স্টকগুলি আছে সেই স্টকের জন্য এই নিউজটা অবশ্যই একটা ভালো নিউজ, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আর এবারে আমি প্রথম আলো একটা নিউজ করেছে যে স্টক যত ভালো দাম তত কম, তার মানে শেয়ার যত ভালো দাম তত কম। তারা বোঝাতে চেয়েছে যে শেয়ারগুলি ভালো ডিভিডেন্ড ঘোষণা করে, ভালো ডিভিডেন্ড শেয়ার বাজারের শেয়ার হোল্ডারদের দেয়, সেই স্টকগুলির প্রাইস কিন্তু এখন সব থেকে কমে অবস্থান করছে। তাহলে কমে অবস্থান করছে এই বিষয়টা যদি এই যে সর্বনিম্ন দামে ভালো কোম্পানি, এখানে বলেছে যে ব্রিটিশ আমেরিকান টোবাকোর শেয়ারের বাজার মূল্য, শেয়ার দর কমে বর্তমানে 354 টাকায় নেমেছে। এটা নিউজটা আসলে 16 মের নিউজ সম্ভবত, আমি নিউজটা একটু তারিখটা দেখে বলি। হ্যাঁ জি, 16 মে তারা এই নিউজটা করেছে, তাদের নিজস্ব প্রতিবেদক। তবে এইখানে এই গত যে কোয়ার্টারের ইপিএস জানুয়ারি মার্চ, এই সময় ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানির ইপিএস কিন্তু কমেছে। কিন্তু অর্থনীতিবিদরা বা বাজার সংশ্লিষ্টরা বলছেন, এই নিউজেই আছে যে অর্থনীতিতে যত অনিশ্চয়তাই থাকুক সাধারণত সিগারেটের বিক্রি কমে না। এ কারণে বছর বছর সরকার এই তামাকজাত পণ্যের দাম বাড়ানোর ফলেও সিগারেট কোম্পানিগুলোর মুনাফা বাড়ে। কিন্তু দীর্ঘদিন পর এবার ব্রিটিশ আমেরিকান, এই জায়গাটা আমি পড়ছি, আপনারা একটু দেখবেন যে দীর্ঘদিন পর ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানির ক্ষেত্রে ব্যতিক্রম ঘটেছে। গত বছরের জানুয়ারি মার্চের তুলনায় এবছর একই সময়ে কোম্পানিটির আয় কমেছে 500 কোটি টাকার মতো। তারই প্রভাবে গতকাল বাজারে পতন ঘটে এবং 9.5% কয়েকদিনের মধ্যে এর প্রাইসটা কমে যায়। এইরকম ভাবে আরো বেশ কিছু স্টকের উপরে প্রভাব পড়ে যেগুলি মার্কেটে দীর্ঘদিন যাবৎ একটা স্টেবল সিচুয়েশনে ছিল, যেরকম স্কয়ার ফার্মার এই দরপতনের ধারাবাহিকতায় Renata, Grameen phone, Beacon Pharma, Lafarge Holcim, Pubali ব্যাংকের মতো অনেক ভালো মানের কোম্পানির শেয়ারের দাম কমে গত 2 বছরের সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। আর এই প্রথম আলো ডিএসইবিডির যে ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ওয়েবসাইট, সেটা দেখে এই নিউজটা করেছে, যেখানে 2 বছরের কোনো স্টকের প্রাইসের পরিসংখ্যান পাওয়া যায়। এইখানে আরো একটা জিনিস আছে যে বাজার বিশ্লেষকরা বলছেন কয়েক মাস ধরে দেশের শেয়ার বাজারের কারসাজি নির্ভর হয়ে পড়েছে, ফলে অপেক্ষাকৃত দুর্বল মান ও ভিত্তির কিছু কোম্পানির শেয়ার দাম অস্বাভাবিক হারে বাড়ছে। এসব শেয়ারের মধ্যে রয়েছে Lovello ice cream, Golden Sun, Navana Pharma, Alif Industries, E Generation, Kohinoor Chemical ইত্যাদি। এসব কোম্পানির শেয়ার দাম গত কয়েক মাসে অস্বাভাবিকভাবে বেড়েছে। এই নিউজটা আসলে সত্য নিউজ। প্রথম আলো একটা শক্তিশালী জাতীয় দৈনিক, তারা এই নিউজটা করেছে। তাহলে আমি নিউজগুলি বললাম এই কারণে যে শেয়ার মার্কেটের জন্যে তিন ধরনের যে অ্যানালাইসিস, তার মধ্যে এই নিউজ অ্যানালাইসিস বা মনস্তাত্ত্বিক বিশ্লেষণ কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা পার্ট, তিনটা পার্টের মধ্যে। তার মানে এই খারাপ নিউজগুলোর ফলেই শেয়ার মার্কেটের যে পতন হয়েছে সেটা আমরা দেখেছি। এখন আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছিলাম যে এই মার্কেটে আপনি কিভাবে আপনার লসটাকে কমাবেন, কিভাবে একটা স্টক থেকে সুইচ করে আরেকটা স্টকে গিয়ে আপনার লসটাকে কমাবেন, সেটা যদি আমি একটু আপনাকে বলি তাহলে এইখানে কি কি বিষয় আপনাদেরকে জানতে হবে। এইখানে যে স্টকটাতে আপনি আছেন সেটা দীর্ঘদিন কমে যাচ্ছে এবং যে স্টকটাতে আপনি যাবেন সেটা দেখছেন যে বাড়ছে, তবে সেটা বেড়ে কোন পর্যায়ে গেছে বা কোন পর্যায়ে আছে এইটা যদি আপনি বুঝতে পারেন তাহলে যেটাতে আপনি আছেন সেটা থেকে সুইচ করে নতুন স্টকে গিয়ে আপনি হয়তো 10 থেকে 15% বা 20% আপনার ক্যাপিটাল লসটা রিকভার করতে পারবেন। তাহলে সেটা কিভাবে হতে পারে সেটা আপনাকে অবশ্যই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা একটু জানতে হবে যে সেখানে কি ধরনের ক্যান্ডেল ক্রিয়েট করেছে এবং তার প্রাইসটা কোন জায়গাতে আছে যে স্টকটাতে আপনি যেতে চাচ্ছেন। ধরুন আপনি একটা স্টক ক্রয় করেছেন 200 টাকা বা তার উপরে, সেটা মার্কেটে এখন 130-40 বা 135 টাকা 36 টাকা এর মধ্যে আছে এবং 230 টাকায় কেনার পরে সেটা ফ্লোরে ছিল এবং ফ্লোর তুলে দেওয়ার পরে সেটাতে কমে যাচ্ছে আর বাড়ছে না বা সেটা পজিটিভ হওয়ার কোনো চান্সই আপনি দেখতে পাচ্ছেন না। কিন্তু আপনি দেখছেন যে আপনার চোখের সামনে বেশ অনেকগুলি স্টক যেটা ফ্লোর থেকে তুলে দেওয়ার পরে অনেক নিচে নেমে গিয়েছিল, যেগুলোর প্রাইস হয়তো 130-40-এ এসেছিল, কিন্তু সেখান থেকে পজিটিভ হতে শুরু করেছে, পজিটিভ হয়ে সেটা হয়তো 10% বা 15% বেড়ে গেছে। কিন্তু আপনি আপনার কাছে কোনো নতুন ক্যাশ নাই, নতুন ক্যাশ ইনজেক্ট করার মতো কোনো লিকুইডিটি আপনার নাই এবং আপনি বারবার এভারেজ করে করে যেটা 230-32 টাকায় কিনেছিলেন সেটা হয়তো 170-75 আপনি নিয়ে এসেছেন এবং খুব আশা নিয়ে ধৈর্য নিয়ে অপেক্ষা করছেন যে এই স্টকটা যদি বেড়ে যায়, যদি ওই জায়গায় যায় আমার বাই প্রাইসে পেলেই আমি সেল দিয়ে বের হয়ে যাব, কিন্তু সেটা পজিটিভ হচ্ছে না, দিনে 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 কমছে। আমাকে অনেকেই প্রশ্ন করেন যে এই স্টকটা, আমি নাম হয়তো ওইভাবে বলছি না তার, যিনি কোশ্চেন করেছেন আমাকে বলেছেন যে বিকন ফার্মা আসলে কোত্থেকে পজিটিভ হতে পারে, আরো কত কমবে। আমি তার সেখানে একটা কমেন্ট করেছি, তিনি ওই কমেন্টটা ওখানে দেখে নেবেন। আমি সচরাচর কমেন্টের উত্তর সেখানে দিয়ে থাকি যেগুলি দেওয়ার মতো এবং স্টক সম্পর্কে যেগুলি জানতে চান সেই বিষয়গুলি। তো এইরকম ভাবে যে স্টকগুলি কমে যাচ্ছে এবং এখান থেকে কিন্তু পজিটিভও হচ্ছে, যেগুলি পজিটিভ হচ্ছে সেগুলি যদি আপনি বুঝতে পারেন বা ধরতে পারেন, আমি একটা উদাহরণ যদি এখানে আপনাদেরকে দেখাই তাহলে হয়তো একটু সুবিধা আপনারা পাবেন। আমি যদি এই যে JMI syringe, যেটা এটা JMI সিরিঞ্জে আমি আসলাম, এই স্টকটা যদি আপনারা খেয়াল করেন যে এইখানে আমি বড় করে যদি আপনাদেরকে একটু দেখাই, এই জায়গাটা যদি আপনারা খেয়াল করেন, আমি বলছিলাম যে ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা আপনাকে জানতে হবে। যদি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আপনি না জানেন তাহলে এইভাবে সুইচ আপনি করতে পারবেন না, আর যদি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আপনি জানেন তাহলে সুইচ করতে পারবেন। এটা কিভাবে হলো এটা খেয়াল করলে দেখেন যে এই জায়গাটা কিন্তু খুবই এসে ভোলাটাইল ছিল। ভোলাটাইল ছিল কিভাবে? রেড ক্যান্ডেলের পরে একটা গ্রিন ক্যান্ডেল করে একটা মর্নিং স্টারের মতো প্যাটার্ন ক্রিয়েট করেছে, কিন্তু এটার গ্রিন ক্যান্ডেল হলেই এই 25শে এপ্রিলে যে ক্যান্ডেলটা ক্রিয়েট করেছে, এটা গ্রিন ক্যান্ডেল হলেই একটা মর্নিং স্টার হতো, কিন্তু এটা একটা মর্নিং স্টার হয়নি, কিন্তু একটা হ্যামার ক্যান্ডেল। তার মানে আগের দিনের যে ক্লোজিং প্রাইস ছিল তার নিচে প্রাইসটাকে আসতে দেয়নি। কিন্তু এইখানে ভলিউমটা যদি দেখেন যে ভলিউমটা কিন্তু গ্রাজুয়ালি এই ফলিং এর প্রাইস ফলিং এর দিনেও কিন্তু অন্যান্য দিনের থেকে ভলিউমটা কিন্তু বেড়েছে এবং পরবর্তীতে দেখেন একটা হ্যামার ক্যান্ডেল এবং আগের দিনের যে ক্লোজিং প্রাইস তার থেকে প্রাইসটা ওপেনই হয়েছে একটা গ্যাপ দিয়ে, অর্থাৎ আগের দিনের ক্লোজিং ছিল 126 আর পরের দিনের ওপেন হয়েছে 134 টাকায়, তাহলে প্রায় 8 টাকার একটা গ্যাপ এই জায়গায় আছে এবং ক্লোজিংটা হয়েছে যে 138 টাকায়। তার মানে এটা স্ট্রং একটা বুলিশ ভাব প্রকাশ করেছে। যদি এটা আপনি বুঝতে পারেন তাহলে সেই জায়গায় আপনি সুইচ করতে পারবেন। ধরেন আপনার আনোয়ার গ্যালভানাইজিং কিনা ছিল, সেটা কমতে কমতে 140-42-এ এসেছে, আর এই জেএমআই হসপিটাল সেদিন 140 টাকায় ক্লোজ করেছে। আপনারা হয়তো বলতে পারেন এটা বেড়ে গেছে, সেজন্য হয়তো আপনি এটা এভাবে বলছেন, কিন্তু এইটা আমি বেশ কয়েকটা স্টকের ক্ষেত্রে আমি করেছি। যেরকম মোজাফফর হোসেন স্পিনিং আমি কিনেছিলাম 26 টাকায়, সেটা কমতে কমতে এসেছিল 19 টাকায় হয়েছিল, 20 টাকা হয়েছিল, আমি সেল দেই নাই। কিন্তু পরবর্তীতে যখন 17 টাকা 90 পয়সায় গেল এবং একটা স্টক অনেক সম্ভাবনাময় হলো, তখন আমি 17 টাকা 90 পয়সায় সেল দিয়ে 17 টাকা 60 কি 17 টাকা 70 পয়সায় সেই স্টকটাতে সুইচ করেছি। যেটাতে সুইচ করেছি সেটা এখন 19 টাকা 90 পয়সায় তার প্রাইসের অবস্থান করছে। আমি আপনাদেরকে বলেই ফেলি নামটা, এখানে বললে সমস্যা নাই, রিলায়েন্স ওয়ান অর্থাৎ রিলায়েন্স ফার্স্ট মিউচুয়াল ফান্ড এই স্টকটা। তাহলে এইখানে আমি 17 টাকা 70 পয়সা 80 পয়সায় কিনছি 18-19 টাকা, তার মানে 2 টাকা রিকভার কিন্তু আমার হয়ে গেছে। তাহলে এটা যদি আমি রোববারে সেল দেই তাহলে এখানে 2 টাকা অবশ্যই আমি লাভে সেল দিতে পারবো। এবং আমি যদি আবার ওই মোজাফফর হোসেন স্পিনিং যেটা আমি কিনেছিলাম সেটা যদি কিনি তাহলে আমার হয়তো 17 টাকা 70-80 পয়সা বা 90 পয়সা এই দিকটা আমি আবারও কিনতে পারবো, ওইটার প্রাইস কমে সম্ভবত 17 টাকা 50 পয়সা অবস্থান করছে। তাহলে যেহেতু আমি আমার ক্ষেত্রে এটা ঘটিয়েছি সেজন্যই আমি আপনাদেরকে এই পরামর্শটা দিলাম। যদি আপনারা এটা কাজে লাগাতে পারেন তাহলে অবশ্যই ক্যাপিটালটা কিছুটা হলেও লসের হাত থেকে রক্ষা করা সম্ভব হবে। তবে এইখানে যদি আপনি এই দিন মনে করেন এন্ট্রি নিতে পারলেন না, দেখলেন যে আগের দিনের প্রাইসের ওপেন ক্লোজে গ্যাপ এবং প্রাইসটা বুলিশ হয়ে একটা হ্যামার ক্যান্ডেল, তার মানে এটা অবশ্যই একটা শক্তিশালী ক্যান্ডেলের প্রকাশ করে এবং পরবর্তী দিন প্রাইস পজিটিভ থাকবে এটাই বোঝায়। তাহলে পরবর্তী দিন দেখেন প্রাইস পজিটিভ ছিল এবং সেদিনও একটা হ্যামার ক্যান্ডেল এবং এখানে একটা বড় গ্যাপ কিন্তু ক্রিয়েট করেছে। কোন জায়গায়? এই জায়গাটায় কিন্তু একটা গ্যাপ ক্রিয়েট করে প্রাইসটা কিন্তু উপরে গেছে। পরের দিনও কিন্তু এখানে একটা প্রাইস গ্যাপ করেছে, কিন্তু ধরে রাখতে পারেনি, প্রাইসটাকে আবার কমিয়ে এনেছে, 3 দিন যাবত কমেছে, কমার পরে কিন্তু আবার বেড়েছে। তাহলে এইখানে এন্ট্রি যদি নিতেন যে 147-48-এ এন্ট্রি নিতেন, তাহলে এটা ইচ্ছা করলে যে আপনি 100 74-75-এ সেল দিয়ে বের হয়ে যাওয়া সম্ভব ছিল। তারপরে এটা কিন্তু আবার পজিটিভ হয়েছে, তবে মুভিং এভারেজের ভ্যালুর নিচে প্রাইসের অবস্থান। এটা যদি মুভিং এভারেজের ভ্যালু ক্রস করে উপরে যায় আগামী দিনে, তাহলে এই জেএমএ হসপিটাল আবার এন্ট্রি নেওয়া যেতে পারে। আর আমি যেটা বলছিলাম যে এখন যেহেতু ডিভিডেন্ডের মৌসুম আসছে, আর এই ডিভিডেন্ড চলাকালীন ডিভিডেন্ডের মৌসুমে আপনারা যদি ভালো স্টক দেখে বিনিয়োগ করতে পারেন, তাহলে আমার মনে হয় যে কিছুটা হলেও লস কমে যাবে এবং ডিভিডেন্ড যদি নাও পাওয়া যায়, ডিভিডেন্ড কেন্দ্র করে যে স্টকগুলি ভালো ডিভিডেন্ড দিয়ে থাকে, বিগত ইতিহাস দেখে ইপিএস ভালো আছে first quarter, second quarter, third quarter, সেইগুলি যদি এন্ট্রি নেওয়া যায় অল্প কিছু লস করে হলেও, তাহলে একটা ভালো প্রফিট হয়তো গেইন করা সম্ভব হলেও হতে পারে। আমি একটা স্টক আপনাদেরকে এখন দেখাবো, সেটা হচ্ছে এসিআই ফর্মুলা। এটা ফার্মাসিউটিক্যাল সেক্টরের একটা স্টক, যদিও এটা টার্নওভার খুব বেশি না, বেশি টার্নওভার হচ্ছে না, কিন্তু এই অল্প টার্নওভারেই এর প্রাইসটা কিন্তু বেশ ভোলাটাইল আছে। এখন এটার ইপিএস যদি আপনারা দেখেন, তাহলে এখানে দেখতে পারবেন যে first quarter, second quarter, third quarter, এই তিন কোয়ার্টার মিলিয়ে গত বছরের থেকে ইপিএস বেশি যেটা গেইন করেছে সেটা কিন্তু 1 টাকা 1 পয়সা বেশি। তার মানে 21 আর 9 30 আর হচ্ছে 70, এটা যদি যোগ দেন তাহলে 101 পয়সা হয়, তার মানে 1 টাকা। গত বছর যেটা গেইন করেছিল first quarter, second quarter, third quarter, সেটা এগ্রিয়েট করলে যা হবে তার থেকে 1 টাকা বেশি, তার মানে এটা ভালো একটা অবস্থানে আছে। আর এটা ফোর্থ কোয়ার্টারে অর্থাৎ তাদের অ্যানুয়াল যে ইপিএস ছিল সেই ইপিএস এ গত বছর ছিল কত, 4 টাকা 97 পয়সা, মানে 5 টাকার মতো। আর এইবার তিন কোয়ার্টারে তারা আয় করেছে 6 টাকা, অলরেডি 6 টাকারও বেশি তারা আয় করে ফেলেছে। তাহলে গত বছর 5 টাকা আয় করে যদি 25% ক্যাশ ডিভিডেন্ড তারা দিতে পারে, তাহলে এবারে তারা অবশ্যই 24 সালে 25%-এর উপরে ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার সক্ষমতা তারা রাখে বা সে সক্ষমতা ইতিমধ্যেই তারা অর্জন করেছে এই এসিআই ফর্মুলা। তাহলে এসিআই ফর্মুলাতে যদি আপনি এখন যে অবস্থায় প্রাইসটা আছে, এটা খুব উপরে নাই, অনেক নিচে আছে, এখানে একটা হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে, তাহলে এই এসিআই ফর্মুলাতে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে আমার মনে হয় যে এই জায়গাটাতে একটা খুব ভালো প্রফিট যদি আপনি গেইন করতে অথবা স্টকের প্রাইস বেড়ে একটা ভালো গেইন যদি আপনাকে নাও দেয়, এটা যে ডিভিডেন্ড ঘোষণা করবে সেখান থেকে আপনি একটা ভালো ক্যাশ ডিভিডেন্ড হোক, স্টক ডিভিডেন্ড হোক, সেটা আপনি পেয়ে যাবেন। আর এর মধ্যে ডিভিডেন্ডকে কেন্দ্র করে যদি এই স্টকের প্রাইস বেড়ে যায় তাহলে তো আপনার আরো প্রফিট হয়ে গেল। তাহলে এই বিষয়গুলি যদি আপনারা খেয়াল রাখেন তাহলে আমার মনে হয় যে এই মার্কেটেও প্রফিট গেইন করা সম্ভব। তবে এই মার্কেট যখন কমতে থাকে তখন প্যানিক হয়ে অনেকেই মার্কেট ত্যাগ করে। এই বিষয়গুলি আসলে মার্কেটের জন্য খারাপ হয়। যারা মার্কেট ত্যাগ করে চলে যায় তারা এটা বাইরে প্রচার করে বা এটা একটা নিউজ হয়। যখন এটা নিউজ হয় তখন অন্যেরাও মনে করে তারা যখন চলে যাচ্ছে তাহলে আমরাও মার্কেট থেকে বের হয়ে যাই। এভাবে এই নিউজগুলি মার্কেটের জন্য খুব খারাপ হয়ে যায় এবং সূচকেও বেশি প্রভাব ফেলে। আর যদি মার্কেট থেকে ক্যাশ বের হয়ে যায় তাহলে সেটা যেরকম নেগেটিভ, আবার মার্কেটে যদি ক্যাশ ঢোকে তাহলে সেটাও কিন্তু পজিটিভ। একটা নিউজ কিন্তু মার্কেটে ক্যাশ ইনজেক্ট হওয়ার আছে, এটা আপনারা জানেন যে আইসিবি 3.5 থেকে 5,000 কোটি টাকার মতো তারা সরকারের কাছ থেকে সহায়তা, ঋণ সহায়তা পাবে, যেটার বেশিরভাগই শেয়ার মার্কেটে বিনিয়োগ হবে এবং পূর্বে তারা যে ঋণ নিয়েছিল সেই ঋণ পরিশোধের ক্ষেত্রে তাদের এই ক্যাশটা পরিশোধ করবে। তাহলে মার্কেটে যেরকম খারাপ নিউজ আছে, মার্কেটের জন্য ভালো নিউজও আছে। তাহলে মার্কেট ভালো হওয়ার জন্য খারাপ নিউজের যে প্রভাব, খারাপ হওয়ার জন্য সেই প্রভাবগুলি ইতিমধ্যেই গত সপ্তাহে পড়ে গেছে। এখন যে ভালো নিউজগুলি আছে সেইটা দিয়ে যদি মার্কেট আগামী সপ্তাহে ভালো থাকে বা থাকতেও পারে ঈদের আগে, তবে সামনে আরো কিছু নিউজ আসবে। সেটা হচ্ছে বাজেট ঘোষণা হবে, বাজেটে কোন পণ্যের দাম বাড়ে, কোন পণ্যের দাম কমে, অথবা বাজেটে যদি অর্থনীতির পরিবর্তনের বেশ কিছু বড় ধরনের কোনো কিছু থাকে তাহলে সেই নিউজগুলি থাকবে, সেগুলি শেয়ার মার্কেটে প্রভাব পড়বে। তাহলে এই বাজেটের আগে সূচক যে অনেক ভালো হবে সেই আশা করাটা আমার মনে হয় যে খুব একটা যুক্তিযুক্ত হবে না। তবে বাজেট পরবর্তী সময়ে বেশিরভাগ স্টকেরই ডিভিডেন্ডের মৌসুম আসবে, যাদের ইপিএস ভালো আছে, যারা ভালো ডিভিডেন্ড দিবে, ডিভিডেন্ডকে কেন্দ্র করে ভালো কিছু স্টক হয়তো প্লে করতে পারে। যদিও এখন ভালো স্টক প্লে করছে না। এখানে প্রথম আলো যে নিউজটা করেছে সেই নিউজটা আমি পড়েছি, আপনারা দেখেছেন যে ভালো স্টক, যে স্টকের দাম, যে স্টক ভালো সেই স্টক মূল্যহীন, অর্থাৎ সেই স্টকের দাম বাড়ে না। খারাপ স্টক যেগুলি সেগুলির দাম বাড়ে, সেগুলি গেম হয়, গ্যামলিং হয়। তো এই ছিল আপনাদের সামনে আমার আজকের আলোচনা। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন। আর যারা আজকে প্রথম আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর যদি অধিকতর জানতে চান কোনো স্টক সম্পর্কে এবং সহায়তা পেতে চান তাহলে আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে আমার নম্বর দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।